হরিপুরে হিসাবরক্ষণ কর্মকর্তা ও অডিটর ঘুষ গ্রহণের সময় দুদকের হাতে আটক। গোলাম রব্বানীর প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। সোমবার 17 মার্চ 2025 দুপুর 12টা ঘটিকার সময় মোহাম্মদ আজমির শরীফ মার্জি, সহকারী পরিচালক ও উপপরিচালক অতিরিক্ত দায়িত্ব দুদক ঠাকুরগাঁওয়ের নেতৃত্বে একটি চৌকাশ দল দুর্দান্তিক প্রতাপশালী হিসাবরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ শেরিকুজ্জামান ও অডিটর মোহাম্মদ হান্নানকে ঘুষ গ্রহণের সময় হাতে নাতে অফিসের ভিতরে আটক করেছেন। বেপরোয়া হয়ে উঠেছিল ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার হিসাবরক্ষণ অফিস কর্মকর্তা ও অডিটর। যোগদান করার পর থেকে ঘুষ আর ঘুষ লেনদেনের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে প্রত্যেক অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীর নিকট থেকে 2 থেকে 3 লক্ষ টাকা ঘুষ নিত, আর কাজের সর্বনিম্ন রেট 20,000।
দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও হতে অদ্য 17/3/2025 তারিখে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলায় আজকে আমরা একটি ট্র্যাপ পরিচালনা করেছি, একটি ফাঁদ মামলা পরিচালনা করেছি। মূলত এখানে আব্দুল হামিদ নামে একজন নৈশ প্রহরী, এখানে একটি সরকারি প্রতিষ্ঠানের, তিনি তার অবসরজনিত কারণে একটি ইএলপিসি এখানে দিয়েছিল, তার অবসরকালীন যে ভাতাগুলো সেগুলো যাতে তিনি সঠিক সময় পান। কিন্তু 5/2/2025 তারিখে এখানে তিনি তার আবেদনটি জমা দেন, কিন্তু আজ পর্যন্ত তার আবেদনটি নিষ্পত্তি করা হয়নি এবং তাকে বিভিন্ন সময় তাকে ঘোরানো হয়েছে এবং এক পর্যায়ে উপজেলার হিসাবরক্ষণ কর্মকর্তার কক্ষে তারা একটি দেন দরবার করে যে 30,000 টাকা যদি তাদেরকে প্রদান করা হয় তাহলে তারা ইএলপিসিটা প্রদান করবে। তো অনেক বার্গেনিং করার পরে সেখানে 22,000 টাকায় তারা চুক্তিবদ্ধ হয় যে আমরা 22,000 টাকা দিলে কাজটা করে দিব। এর ইতিপূর্বে তারা 17,000 টাকা প্রদান করেছিল এখানে, তারপরেও তারা কাজটি করেনি। বাকি 5,000 টাকা পরিশোধ না করলে কাজটি করবে না, এভাবে তাদেরকে জানানো হয়। তো আজকে 13 তারিখে আমরা অভিযোগটি পাই। 13 তারিখে আমরা অভিযোগটি পাওয়ার পরে আমরা একটি ফাঁদ টিম গঠন করি এবং ফাঁদ টিম গঠন করার পরে আমরা আজকে এখানে ছদ্মবেশে আশেপাশে বিরাজ করছিলাম এবং যখন ওই ভুক্তভোগী যিনি 5,000 টাকা, আবেদনকারী যিনি 5,000 টাকা এখানে আজকে দিয়েছে, দেওয়ার পর আমাদেরকে একটি সিগন্যাল প্রদান করলে আমরা হাতে নাতে এসে অডিটর এবং এখানে যে হিসাবরক্ষণ কর্মকর্তা আছে তাদের দুজনকেই গ্রেপ্তার করি। তো মূলত আমরা 5,000 টাকা এবং 5,000 টাকা যে আমরা পেয়েছি সেটি আমরা গতকালকে একটা ইনভেন্টরি করেছিলাম এই টাকার নোটগুলো, সেই নোটগুলো এখানে এসআই রয়েছেন শহীদুল্লাহ সাহেব, ওনার উপস্থিতিতে নোটগুলোর মিলিয়ে দেখানো হয়েছে এবং মিলিয়ে হুবহু মিল পাওয়া গিয়েছে নোটগুলোর সঙ্গে আমাদের ইনভেন্টরিকৃত টাকাগুলোর।
5,000 টাকা পাইছেন, আরও কোনো তার বাক্সে
তো আমরা এখন একটি এফআইআর লজ করব দুদক সজাগা ঠাকুরগাঁয়ে। এরপরে আমরা তাদেরকে কোর্টে চালানের মাধ্যমে আমাদের কমিশনের সিদ্ধান্তক্রমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।